নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ শনিবার, গণেশ চতুর্থী। প্রথমেই সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। এখন তো ভোর 3:20 বাজে। এখন ভোরবেলা আমরা বেরিয়ে পড়েছি মুম্বাইয়ের সবথেকে নামকরা জাগ্রত গণেশ ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আমরা যাচ্ছি মুম্বাইয়ের লালবাগের গণপতি ঠাকুর দেখতে। আমরা তো ট্রেনে উঠে পড়লাম। ফার্স্ট ট্রেনটা যাওয়ার কথা ছিল, ওই ট্রেনটা পেলাম না, সেকেন্ড ট্রেনে উঠেছি। ট্রেনে করে তো 1 ঘন্টা 15 মিনিট মতো যাব, আবার ওখান থেকে ট্রেন থেকে নেমে 15 মিনিট মতো হেঁটে যেতে হবে আমাদেরকে। আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, আর দেখুন এখানে আরও লোক নেমেছে, এরাও কিন্তু ওই গণপতি ঠাকুর দর্শন করার জন্য যাচ্ছে। এবছর গণপতি দর্শনের জন্য আমি, আমার মিস্টার আর আমার দুই ছেলে, আমরা চারজনেই যাচ্ছি। নইলে তো আমাদের বন্ধুদের 4টে 5টা ফ্যামিলি আরও আসে, কিন্তু সবারই এবছর কিছু না কিছু অসুবিধা আছে, তাই কেউ এলো না। আমি আর আমার ছেলেরা গণপতি দর্শনের জন্য চারবার যাচ্ছি এটা নিয়ে, কিন্তু আমার মিস্টার অনেকবার গেছে। আমরা তো হেঁটে হেঁটে যাচ্ছি, আর হেঁটে হেঁটে যেতে যেতে না এই বিল্ডিংটা পড়ে। প্রত্যেক বছরই দেখি, আর আমি বলি বিল্ডিংটা মনে হয় আমাদের দিকে হেলে আছে। বিল্ডিংটা তো আমি প্রত্যেক বছরই কাউন্টিং করি, ছেলেদেরকেও বলি ভালো করে একবার কাউন্টিং কর। এটাতে তো 36টা ফ্লোর আছে, আমি কাউন্টিং করেছি, হয়তো আরও বেশি কমও হতে পারে। আমরা তো প্রায় কাছাকাছি পৌঁছে গেছি, আর ওখানে পৌঁছানোর আগে এখানে দেখুন একটা প্যান্ডেল হয়েছে। এটা তো এখনও চালু হয়নি, আর প্রত্যেক বছরই আসার সময় ভাবি দেখে তারপর বাড়ি ফিরবো, কিন্তু ওখানে লাইন দেওয়ার পর এমনভাবে আমরা থেকে যাই আর এখানে ঢোকা হয় না, আর তখন এখানে অনেকটা লাইন পড়ে যায়। আর এবছরে দেখি যদি লাইনটা কম থাকে তাহলে এখানের গণপতি ঠাকুরটাও দর্শন করে নেব। সবাই তো নিশ্চয়ই জানেন মুম্বাইয়ের গণপতি পুজো হলো সবথেকে বড় পুজো। তাই দেখুন চারিদিকে গণেশ ঠাকুরের প্যান্ডেল। আসার সময় তো প্রত্যেকবারই ওই মণ্ডপে যাই, এবারেও আসার সময় যাব, সবাইকে ওই মণ্ডপের ঠাকুরটাও দেখিয়ে দেব। আমরা যেই ঠাকুর দেখার উদ্দেশ্যে এসেছি সেই ঠাকুরের কাছাকাছি পৌঁছে গেছি। আমরা তো এখানে একটা গেট দেখতে পাচ্ছি, কিন্তু এটা মনে হচ্ছে মেন গেট নয়, কারণ যেখানটায় গণপতি আসে আরও কিছুটা যেতে হবে। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা মেন গেট, এই যে লালবাগচা রাজা, এখানের এই ঠাকুরটাকে বলে লালবাগচা রাজা। মেন গেটটা থেকে আমরা আগের দিকে যাচ্ছি যেখানে লাইন দেব। আর দেখুন এখানে লাইন পড়েছে, কত লোক লাইনে দাঁড়িয়ে আছে। এখানে এত ভিড়, তাই চারিদিকে পুলিশও দিয়েছে যাতে কোনো ঝামেলা না হয়।
আমরা হয়তো হেঁটে হেঁটে অনেকটা রাস্তা চলে এসেছি, এখনও লাইন যেখানে শেষ সেখানে গিয়ে পৌঁছাতে পারিনি। অন্য বছর তো আরও ভোরে আসি, এত দূর থেকে লাইন দিতে হয় না, আরও একটু কাছ থেকে লাইন দিই। এবছর তো ফার্স্ট ট্রেনটা পাইনি, আর তার সঙ্গে আজ শনিবার, কাল রবিবার, সবারই ছুটি আছে, সেই জন্য ভিড়টা আরও একটু বেশি হয়েছে। আর এদিকটায় দেখুন খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে। অবশেষে আমরা তো লাইনের শেষে এসে পৌঁছেছি, এখানে আমরা লাইন দিয়েছি। অন্য বছরে যেখানে লাইন দিই সেখান থেকে তো আমরা ডবল দূরে লাইন দিয়েছি। আমরা তো এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর দেখুন রাস্তা দিয়ে শয়ে শয়ে লোক হেঁটে আসছে, এরা সবাই লাইন দেবে, ঠাকুর দর্শনের জন্য এসেছে। আর এরকমভাবে হাজারো হাজারো লোক সারা দিন ধরে চলবে এরকমভাবে লাইন। শুধু সারা দিন নয়, সারা দিন সারা রাত্রির 11টা দিন এরকমভাবেই চলবে। গণপতি ঠাকুর তো 11 দিন থাকে, তাই 11 দিন এরকমভাবে এখানে ভিড় হয়। কিন্তু আজ প্রথম দিন, ওরই মধ্যে ভিড়টা একটু কম, কারণ অনেকের বাড়িতেই গণেশ ঠাকুর এসেছে, মহারাষ্ট্রদের বাড়িতে তো আসেই, তার সঙ্গে এখন বাঙালি, গুজরাটি, ইউপিওয়ালা অনেকের বাড়িতেই গণেশ ঠাকুর আসে। আমাদেরও তো দুটো নেমন্তন্ন বাড়ি আছে, দুটো বাঙালি দাদার বাড়িতে গণেশ ঠাকুর এসছে। আমরা তো এখান থেকে যাওয়ার পর একটা দাদাদের বাড়িতে দুপুরবেলা যাব। বাড়িতে যাদের গণপতি ঠাকুর আসে, কারো কারো বাড়িতে তো 1.5 দিনে বিসর্জন হয়, কারো 2.5 দিনে, কারো 3 দিনে, কাদেরও আবার 5 দিনে, 7 দিনে, 9 দিনে, আর সব শেষে 11 দিনে সব ঠাকুর বিসর্জন হয়। বাড়ির ঠাকুরগুলো বেশি 1.5 দিন, 3 দিন আর 5 দিনে বিসর্জন হয়ে যায়। কিছু কিছু মণ্ডপের ঠাকুরও 3 দিনে, 5 দিনে, 7 দিনে, 9 দিনে বিসর্জন হয়ে যায়। কত ভিড়, আমরা তো লাইনের কত পিছনে আছি, আর লাইনটাও খুব জোরে যাচ্ছে না, আস্তে আস্তে যাচ্ছে। আমরা তো যে ফুটপাতের ওপর লাইন দিয়েছিলাম, ওখান থেকে একটা গেট আছে, গেট থেকে আমরা ভিতরে ঢুকলাম। এখানে ভিতরে দেখুন এরকমভাবে লাইন করা আছে, আর এখানটা খালি আছে, তাই আমরা সবাই ছুটছি। আর ওই দিকটায় দেখুন কত লাইন, কত ভিড়। আমরা তো এখন লাইনের এদিকটায় ঘুরছি, এদিক থেকে আবার ওই দিকটাতেও এরকমভাবেই লাইন করা আছে, ওই দিকটায় ঘুরতে হবে। এখন তো ঠাকুরের কাছে পৌঁছাতে আমাদের অনেকটা টাইম লাগবে।
আর এই লাইনটা যে আমরা দিয়েছি এটা কিন্তু মুখ দর্শনের লাইন। আর পা দর্শনের জন্য যে লাইনটা না, ওটা তো আরও অনেক ভিড়। বলে তো সবাই শুনেছি একদিন, দেড় দিন, দুদিন পর্যন্ত লেগে যায়। যখন যেরকম ভিড় হয় সেরকম টাইম লাগে। আমরা যে লাইনটা দিয়েছি আমরা দূর থেকে মুখটা দর্শন করব। আর যারা পা দর্শনের জন্য লাইন দেয়, ওই যে টাইম অনেকটা লাগে, তারা একদম সামনে থেকে পায়ে হাত দিয়ে প্রণাম করে তারপর বাইরে বেরোয়।
ওখানটা একটা জিনিস লক্ষ্য করুন, হজমলার ডাব্বা দিয়ে মোদক বানিয়েছে। গণপতি পুজো, তাই মোদক বানিয়েছে হজমলার ডাব্বা দিয়ে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখানটায় মূসকগুলো দেখুন। আমরা যে এখন হাঁটছি এখানটা বলে নাকি বিশাল বড় একটা মাছের বাজার বসে, কিন্তু এখন তো মাছের বাজার বন্ধ থাকে। আর ওখান থেকে পেরিয়ে এসে এই যে গলিটা, এইখানেই আসে গণপতি বাপ্পা। আমরা তো এত লাইন পেরিয়ে অবশেষে ভগবানের কাছাকাছি পৌঁছেছি। এখনও তো এখানটা অনেকটাই ভিড়, এখনও আমাদের পৌঁছাতে পৌঁছাতে হয়তো 10-15 মিনিট টাইম লেগে যাবে। আমরা তো ভোর 5:30টায় লাইন দিয়েছি, আর এখন প্রায় বাজতে যাচ্ছে 8:30। আমি তো প্রথমেই বলেছি আজ প্রথম দিন, আজ একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু দ্বিতীয় দিন থেকে অনেকটা ভিড় হয়, প্রায় সারাদিন লেগে যায়। সকালে লাইন দিলে সন্ধ্যায় বাড়ি গিয়ে পৌঁছায়। সামনাসামনি পৌঁছালে তো আমাদেরকে বেশিক্ষণ দাঁড়াতে দেবে না, তাই সবার হাতে দেখুন মোবাইল, দূর থেকেই ভিডিও তুলতে চালু করেছে। চারিদিকে তো কত ভলেন্টিয়ার, তার সঙ্গে পুলিশও আছে। আর সামনেটাতে তো অনেক পুলিশ, সামনেটায় গেলে হয়তো 30 সেকেন্ডও আমাদের দাঁড়াতে দেবে না। এখন আবার বৃষ্টিও চালু হয়ে গেছে। চলুন গণপতি বাপ্পার আমি তো দর্শন করছি, আমার সঙ্গে আপনারাও আমাদের এখানে লালবাগের গণপতি বাপ্পা দর্শন করে নিন। আর একবার সবাই বলে ফেলুন, গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গলমূর্তি মরিয়া, বাপ্পা মরিয়া রে, বাপ্পা মরিয়া রে, মরিয়া রে, বাপ্পা মরিয়া রে। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা ঝাঁসি পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা ঝাঁসি পার্বতী পিতা মহাদেবা। লালবাগের গণপতি তো আমি আপনাদের দর্শন করালাম। আর আমি যে আগেই দুটো মণ্ডপ দেখিয়ে নিয়ে গেছিলাম, এটা শেষের মণ্ডপের গণেশ ঠাকুর। সবাই আরও একবার বলে ফেলুন, গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গলমূর্তি মরিয়া। এই মণ্ডপের ঠাকুর দর্শন করে আমরা বেরিয়ে এলাম। বেরিয়ে এসে আরও একটা যে মণ্ডপ দেখিয়ে নিয়ে গেছিলাম, দেখুন লাইটিংয়ের কাজটা তো আমি তখনই দেখিয়েছিলাম। ভিতরে ঢুকি, এটাই না আমি কোনোদিন ঢুকতে পারি না, যখন আসি অনেকটা লাইন পড়ে। এবছর তো খালিও আছে, আর অন্য বছর কি হয়, অতক্ষণ ওখানে লাইন দেওয়ার পর এখানে আর ঢুকতে ভালো লাগে না। চলুন এই ঠাকুরটার দর্শন আমিও প্রথমবার করছি, তার সঙ্গে আপনাদেরকেও এই ঠাকুরটার দর্শন করিয়ে দিই। সামনেটা থেকেই তো দেখে খুব সুন্দর লাগছে। আর এখানে দেখুন একটা মহাদেবের কি সুন্দর মূর্তি লাগানো আছে। আর সামনেও দেখুন একটা সুন্দর মণ্ডপ আছে, ওই মণ্ডপের ভিতরেও না একটা মহাদেবের মূর্তি আছে। ছেলেরা যেতে চাইলো না, সেই জন্য ওদের পাপাও গেল না, তাই ওখানটায় ভিডিও করা হয়নি। সবাই একবার বলে ফেলুন, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আর এর উল্টো দিকটায় তো গণেশ ঠাকুরের মণ্ডপটা হয়েছে। আর এখানে দেখুন গণেশ ঠাকুরের রূপটা বাল গণেশের রূপ করেছে, কি কিউট লাগছে না? সবাই আরও একবার বলে ফেলুন, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। স্টেশনে পৌঁছানোর পথে এখানেও আরও একটা মণ্ডপ ছিল, সেখানেও ঢুকে দর্শন করে নিলাম গণপতি বাপ্পার। গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া বলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।